যথাসময়ে সংস্কার ও দ্রুত সময়ে জাতীয় নির্বাচনের দাবিতে পাঁচ জুলাই শনিবার দুপুরে কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ বিএনপির সকল সহযোগী অঙ্গসংগঠনসমূহের উদ্যোগে চুনকুটিয়া গার্লস স্কুল প্রাঙ্গণে সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য নাজিমুদ্দিন মাস্টার। আরও বক্তব্য রাখেন বিএনপির জাতীয় ও স্থানীয় নেতৃবৃন্দ। সভাপতিত্ব করেন কেরানীগঞ্জ দক্ষিণ উপজেলার সভাপতি ও ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায়চৌধুরী। সঞ্চালনা করেন কেরানীগঞ্জ দক্ষিণ উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবু। উক্ত বিষয়ে কথা বলেন বিএনপির দুঃসময়ের কর্মী দিদার হোসেন দীপু। বিস্তারিত দেখুন চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা বাংলা টিভি সেভেন্টি ওয়ান দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে আমরা দিলদার হোসেন দীপু ভাই চিনিনি, বিএনপির দুঃসময় মাঠে ছিল, এখনো পর্যন্ত তিনি মাঠে দায়িত্ব পালন করছে। আজ যে তারা আলোচনা সমাবেশ করে থাকেন সেই বিষয়টা নিয়ে আজ আমরা তার থেকে একটু মতামত জানবো যে আজকের যে আলোচনা সভা হয়েছে, নির্বাচন নিয়ে তিনি কি চিন্তা ভাবনা নিয়েছে, দর্শকদের বরাবর বলে আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি দিলদার সাহেব, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
জি, আপনার থেকে জানতে চাবো যে আজকে যে আপনাদের আলোচনা সভা হয়েছে চুনকুটিয়া, আসলে এই বিষয়টা নিয়ে আপনাদের কি চিন্তা ভাবনা?
আসলে বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা হলো, আমাদের দিদি এই, নিপুণ রায় চৌধুরী আর দাদা গয়েশ্বরচন্দ্র রায়, এরা আপনার দেশের আর কি একটা আপনার সুষ্ঠু নির্বাচন উপলক্ষে আপনার এইটা করা হয়েছে, সমাবেশটা ডাকা হয়েছে।
জি জি
সাধারণ পাবলিক আর কি যেতুরি অন্তর্বর্তীকালীন সরকার আছে, কোনো ব্যবসা বাণিজ্য বা কোনো কিছু করে একটা ই পাইতেছে না, সব জায়গায় হাহাকার চলতেছে।
জি জি
তো ওই উপলক্ষেই আমাদের দাদা গয়েশ্বরচন্দ্র রায় তো এই মহাসমাবেশ ডাকা, খুব দ্রুত যাতে একটা সুষ্ঠু নিরপেক্ষ নিরপেক্ষ নির্বাচন হয় তার জন্য এই সমাবেশ ডাকা।
জি
তাই জনগণও ভালো সাড়া দিছে, জনগণ।
জি হ্যাঁ, আজকে দেখতে পেলাম হাজার হাজারে জনগণ একত্র হয়েছে, এমনকি পুরা মাঠের ভিতরে, মাঠের বাইরেও জনগণ জায়গা পাচ্ছে না। আপনারা আসলে কাকে এমপি হিসাবে দেখতে চান?
আমরা এক কথাই, এটা কোনো বলার ই পড়ে না, দাদা গয়েশ্বরচন্দ্র রায়, উনি ছাড়া আর দ্বিতীয় কেউই নেই।
জি, গয়েশ্বরচন্দ্র রায়, আপনার কি মনে হয় যদি এই ঢাকা কেরানীগঞ্জ তিন আসনের তিনি সংসদ সদস্য হয়, তাহলে এই ঢাকা কেরানীগঞ্জের উন্নয়নমূলক কি কি কাজকর্ম হওয়ার সম্ভাবনা আছে?
ইনশাল্লাহ এই কেরানীগঞ্জে কাজ আগেও হয়েছে, এখনো প্রচুর কাজ হবে। দাদা যেসব কথাবার্তা বলছে আমরা জানি, এটা হলো আমাদের বিতর্গত কথা। কাজ হবে, কাজ কোথাও কমতি থাকবে না। রাস্তাঘাট যাই কাঁচা আছে এগুলো হবে। অনেকে গ্যাস থেকে বঞ্চিত আছে, গ্যাস এতদিন এই সতেরো বছর তো দেয় নাই।
জি
এগুলো সাধারণ জনগণ, মহিলারা আছে, ওনারাও খুব ভোগান্তি থাকে রান্না বান্নায়।
জি
এখন তো তো আর আগের মতো গ্রামগঞ্জ নাই যে খড়কুটা রান্না, কিন্তু গ্যাসের সংকটে প্রতিটা বাড়িতে বাড়িতে গ্যাস ট্যাস পৌঁছায় দিব, বিদ্যুৎও পৌঁছায় দিব, রাস্তাঘাটও সুন্দর হইব, এইসব চিন্তা ভাবনা।
জি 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 ধন্যবাদ।
আর তরুণদের নিয়ে বেশি তার একটা বেশি একটা ই, এখন তরুণদের নিয়ে বেশি একটা আর কি এরা কি করছে।
জি জি তরুণ সমাজকে কিভাবে দেখবে আপনার মনে হয়?
এখন আপনার তরুণদেরই বেশি নেতৃত্বের খেয়াল রাখছে তারা, কথা হচ্ছে।
জি, ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর কথা বলার জন্যে, এমনকি বিএনপির দুঃসময়ে আপনি যে কাজ করেছেন মাঠে, এমনকি সেই ধারাবাহিক লক্ষ্যে এখনো পর্যন্ত আপনি মাঠে টিকে আছেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
ঠিক আছে, আপনাদের ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি একজন বিএনপির দুঃসময়ের মাঠকর্মী দিলদার ভাই। তিনি সবসময় অসহায় মানুষের পাশে তিনি কাজ করে থাকে, আমরা জানতে পারলাম। তো প্রিয় দর্শক, তিনি বলে থাকেন গয়েশ্বরচন্দ্র রায়কে যদি সংসদ সদস্য এই কেরানীগঞ্জ তিন আসনের জনগণ করে, তাহলে যথেষ্ট উন্নয়নমূলক কাজ হবে বলে জানা যায়। তিনি আরও বলে থাকেন যেই অবহেলিত রাস্তাঘাট রয়েছে বা তরুণ সমাজ নিয়েও তিনি ভাববেন যে তরুণ সমাজ যাতে কোনো বেকার না থাকে সেই লক্ষ্য তিনি চিন্তাভাবনা করবে বলে জানা যায়। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।